Hello friend, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs অনেক অনেক সাথে কেমন আছো সবাই জানো গাইস। তো আমিও ভালো আছি গাইস, তোমরা সবাই কেমন আছো জানিও। তো গাইস দেখতে পাচ্ছ আমি কী মেখেছি, দেখো হলুদ মেখেছি, একটু হলুদ, খুবই চুলকাচ্ছে মুখটা জানো তো। কাল পরশু থেকে অত মানে গ্রাহ্য করা হচ্ছে না, যাই হোক দেখো আচ্ছা করে মেখে নিয়েছি লেবু দিয়ে, না লেবু আজকে দিইনি। দেখো কাঁচা হলুদ না গাই, রান্না করার হলুদ, কাঁচা হলুদ নেই, বুঝেছ? দেখো এখন বসে রয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকাল থেকে তোমাদের সাথে আসতেই পারিনি, এইমাত্র এলাম, যাই হোক টাইম পাইনি, সব দিন তো আর সমান হবে না তাই না। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো এখন আমি চলে এসেছি ফাইনালি রান্নাঘরে রান্না করার জন্য। জানে না গাইস আজকে কী কী রান্না করবো, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই সব কিছু। তো ফ্রেন্ডস দেখো আজকে আমি কী রান্না করেছি দেখেছো। দেখো ডিমে আলু সিদ্ধ করতে দিয়েছি, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ফাইনালি আমি বাটিতে তুলে রেখেছি। তারপর দেখো এখানে তোমার ডিম রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কাটা রয়েছে। তো চলো এবার ডিমগুলোকে ভাজা করে নিই আর কি, ঠিক আছে। তো দেখো ফাইনালি আমার তেলটা গরম হয়ে গেছে, চলো এবার ডিমগুলো গাইস আমি একে একে দিয়ে দিই। যেহেতু আমার বেশি ডিম নেই, দুটো ডিম ছিল, দুটো ডিমে আমি এখন রান্না করছি। ওই দিন তোমার অনেক তো ডিম রান্না করা হয় তাই না। দেখো আজকে আমার দুটো ডিমই রান্না করছি। তো যাই হোক দেখো আমার রান্না বান্না কত দূর হলো। দেখো এখানে তোমার পটল ভাজা হচ্ছে, মানে তরকারি করবো আর কি। এই দেখো আলু সিদ্ধ করে রেখেছি, আলু দিয়ে পটল দিয়ে আর এদিকে দুটো ডিম দিয়ে তরকারি হবে আজকে। আর এখানে তো পেঁয়াজ কাটা টমেটো সব রয়েছে। আর একবার ফাইনালে দেখো আমার ভাতও নেমে গেছে, দেখেছো। তো চলো গাইজ আজকে তোমার জগা খিচুড়ি করে রান্না করে স্নান করবো, জানো স্নানের ভিডিও করবো, জগা খিচুড়ি করে দেবো। দেখো আলু পটলের মধ্যে আবার ডিম কে দেয় ভাই, দেখো আজকে আমি দেবো এই তরকারি করবো জগা খিচুড়ি। চলো দেখি একটু পটলগুলো, চলো এই দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, সামান্য আর এক মিনিট মতো ভাজলে হয়ে যাবে। নামিয়ে ফেলে তখন আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে ভাজবো না, আলুগুলোকে একবারে তোমার দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ লঙ্কা এগুলো ভেজে আলু দিয়ে দেবো, তারপরে তখন এগুলো দিয়ে দেবো। চলো রান্না বান্না করে নিই, ঠিক আছে। তো ফ্রেন্ড চলো এবার ডিমগুলো দিয়ে দেবো, তরকারি হয়ে দেখো ফাইনাল হয়ে গেছে। তো চলো ডিমগুলো যে কুসুমগুলো গাইছে না, তো কেটে আমি ডিম রান্না করি না, তবে আজকে আমি ফার্স্ট টাইম করলাম। যাই হোক কুসুমগুলো হয়তো খুঁজে পাওয়া যাবে না, কুসুমগুলো কোনো গলে যায় জানো তো, পোলট্রির ডিম তো তোমার কুসুমগুলো কেটে দিলে খুঁজে পাওয়া যায় না। তো চলো দেখো গাইস, এই এই দেখো, এই দেখো দেখেছো। চলো একটু ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে ফেলবো তরকারিটা।